হাসিনা কন্যার বিশেষ বার্তা, পর্দার আড়ালে ষড়যন্ত্রের জাল। দীর্ঘ পনেরো বছরের ফ্যাসিবাদী আওয়ামী শাসনের পর স্বৈরাচার শেখ হাসিনা ও তার দোসররা দেশ বিদেশে পালিয়ে গেছেন। কিন্তু জুলাই বিপ্লবের পরও থেমে নেই ষড়যন্ত্র। ছদ্মনাম আর নতুন আইডি ব্যবহার করে হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়েছে আওয়ামী লীগের নারীরা। প্রশ্ন হলো, কাদের ইশারায় চলছে এই দেশবিরোধী অপপ্রচার? গোয়েন্দা তথ্য বলছে, পলাতক হাইকমান্ডের সঙ্গে টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপে নিয়মিত যোগাযোগ রেখে অপতথ্য ছড়াচ্ছে তারা। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত হলেন শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, যিনি দুর্নীতির মামলা মাথায় নিয়েও সামাজিক মাধ্যমে মায়ের অসুস্থতার কথা বলছেন। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের একটি সূত্র ইঙ্গিত দিয়েছে যে পুতুলকে সামনে রেখেই দলটি এগোতে চাইছে। এছাড়াও তাহসিন বাহার সূচনা, চিত্রনায়িকা জ্যোতিকা জ্যোতি ও অপু বিশ্বাসের মতো আরও অনেকেই ছদ্মনাম বা আকার ইঙ্গিতে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে অপপ্রচারে নেমেছেন। এই নারী দোসরদের তৎপরতা প্রমাণ করে স্বৈরাচারী চক্রটি দেশের বাইরে থেকে এখনও গুজব ও মিথ্যাচার ছড়িয়ে দেশে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে। পশ্চিমা মিডিয়ার পৃষ্ঠপোষকতা আর পলাতক নেত্রীর সবুজ সংকেত নিয়ে তারা এই ষড়যন্ত্রের জাল বুনছে। স্বরাষ্ট্র উপদেষ্টার কঠোর ব্যবস্থার আশ্বাস সত্ত্বেও এই বিদেশি মদতপুষ্ট অপপ্রচার রুখতে সরকার কি যথেষ্ট প্রস্তুত?